আহ, আজ রাতে পুরো ব্যাপারটা জমে গেল। এই দেখছো, ভেতরে পুরো সবুজ বাগান সেজে উঠেছে। কি বলতো এটা? হ্যাঁ, ঠিক ধরেছো, কড়াইশুটির কচুরি। চলো আজকে তোমাদের দেখাই কড়াইশুটির কচুরি আর আলুর দম। আরে জানি জানি, বাড়িতে বসে তোমরাও লুকিয়ে লুকিয়ে খাচ্ছ, কিন্তু তোমরা তো আর দেখাবে না, তাই আমিই দেখাই। তা আলুর দমটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, কেমন হয়েছে খেতে? আমি তো কড়াইতে উকি মেরে যখনই দেখতে গেছিলাম, আমার জিভ দিয়ে জল পড়ে কড়াইতে আলুর দমের ঝোলটা একটু বেড়ে গেছিল, তাই ওটাকে আবার বেশ খানিকক্ষণ ধরে কষাতে হয়েছিল, না হলে তো আলুর দম থেকে আলুর তরকারি হয়ে গেছিল। যাই হোক, এবার আসি কড়াইশুটির কচুরিতে। আরে তোমাদেরকে কি বলবো, আমার বউ কি করেছে জানো? ময়দার ডো নিয়ে তার মধ্যে কড়াইশুটির পুরগুলোকে পুরো বাঁশ দিয়ে গুঁতিয়ে গুঁতিয়ে ঢুকিয়েছে। এত পুর দিয়েছে, বাপরে বাপ, ভেতরে যেন পুরো কড়াইশুটির বাগান হয়ে গেছে। আর ধ্যাত তেরিকা, এত পুর কে দেয় বলো তো?
আচ্ছা বাবু, একটু খেয়েই দেখো না ভালো হয় কি না। এরপর বললে আর কখনো কিন্তু করে দেবো না।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে ভেবে দেখবো, আগে দেখি কেমন ফুলছে। ও বাবা, এ তো ফুটবল।
তাই বলে তুমি আবার ফুটবল ভেবে খেলতে শুরু করে দিও না।
আরে না না, এই ফুটবলটা কি আর আমার খেলার জন্য? এই ফুটবলটা তো আমার পেটের ভেতরে যে ছুঁচোগুলো ডন মারছে তাদের খেলার জন্য। আরে একটা তো হয়ে গেছে, আমাকে আগে দাও না একটুখানি ছিঁড়ে ছুঁড়ে ফাটিয়ে ফুটিয়ে খেয়ে দেখি। আরে বাবা, আবার ভাজতে চলে গেল, বাকিগুলো না হয় পরে ভাজবে, আগে একটা দাও, সবাইকে আগে একটুখানি অপারেশন করে দেখাই ভেতরে কি জমেছে। ও বাবা, এও তো দেখছি ফুলেছে। না, মনে হচ্ছে তোমাকে আবারও আর একদিন কষ্ট করে করতে হবে। আচ্ছা নাও, সবাই রেডি হয়ে যাও, এবার একটুখানি ভেতরে কড়াইশুটির বাগানটা দেখি। ওরে বাবা, এ তো পুরো সবুজ বাগান। আচ্ছা এই সবুজ কচুরি আর কষা আলুর দম কার কার পছন্দ একটু কমেন্টে জানিও কিন্তু। আমি খেতে চললাম, টাটা।